আমরা আমাদের গ্রামে গরু কিনতে আসছি, গরু ছুইটা গেছে, গরু খুব পাগলামি করতেছে, মানে এটা ভালোবাসা দেখাইতেছে।
আর গরু তার হয় না কোন হানে গরুটা
যাইবো নামগুলো লাগে।
তো যাক, আমরা ঢাকার থেকে চলে আসলাম।
আমার গরু ডাহাই গেছে, কালকে নিয়ে গেছে হাতে।
ওই ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি।
আমি জানি, এই তুই আমার দিলে আমি গরু গরু আমি কইলাম মাংস ছিল না, তুই আমার মানে আমার
আমার বড় ভাইরা গরু পালতেছে আমাদের জন্য, আমরা ঢাকা থেকে আসবো, তারপর গরু কিনবো। ভাইরা আনন্দ হয়, আমরাও খুশি হই যে ভাইদের বিট ছাড়া সুই ছাড়া গরু নিয়ে আমরা খুব সন্তুষ্ট হই।
আমরা আমরা ওই যে মানুষ নাই, আমরা শুধু গাছ,
এগুলো শুধু টাটকা ঘাস খায়, এগুলো আমরা আর কোনো কিছু খায় না।
দেখছেন, বলতে শুধু ঘাস খায় আর মিষ্টি কুমড়া গাজর এগুলাই খায়, ফল এই এই সবজি টবজি খায়, এগুলা কিন্তু কোনো।
আমরা অতিরিক্ত গাজর আর মিষ্টি কুমড়া আমরা এখনো খাই, সবজি খায়, শুকনা খায়,
যাক আলহামদুলিল্লাহ, কারো গরু লাগলে আপনারা আসবেন।
আমরা গাজর খাই।
শুকনা খায় না তো পাগলামি করে গেলে শুকনা না খাইলে।
ওকে,
স্যার আর কাম জোন এসে গরু দেরি করছে গরু আমার
আচ্ছা ভালো থাকবেন, নেক্সট ভিডিও।
ধরে ফেলাইছে। অবশেষে যুদ্ধ করে।
নুত্তা ধরিস একজন।
ধরছে ধরছে।